2025 সালে যে সমস্ত ছাত্র ছাত্রীরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি বানিয়েছি যে কিভাবে পড়লে পরে তোমাদের রেজাল্ট অনেক ভালো হবে এবং কোন কোন কোশ্চেনগুলো তোমরা করবে সেইগুলো কিন্তু তোমাদের ধ্যান দিতে হবে। তো সেই নিয়ে ভিডিওটি আজকে তোমাদের বলতে চলেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় ক্যান্ডিডেটদের কথাই বলছি। প্রথমত হচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রীরা ধরো হয়তো গৃহশিক্ষকের কাছে পড়ো বা প্রাইভেট টিউশন পড়ো কিংবা স্কুলেতে যাচ্ছই, তো স্কুল থেকে স্যাররা যে সমস্ত কোশ্চেন আনসারগুলো তোমাদের ধরো বেশি ইম্পর্টেন্ট বলে বলে দিয়েছেন, সেই কোশ্চেনগুলো কিন্তু বারবার করে করো এবং তোমাদের নিজের নিজের স্কুলে যে টেস্টে যে সমস্ত কোশ্চেনগুলো এসেছে প্রত্যেকটা সাবজেক্টে সেগুলো কিন্তু একটা ভালো করে কিন্তু দেখে নিও। কারণ প্রত্যেকটা স্কুলে কিন্তু একটা সাজেশন ভিত্তিকই কিন্তু তারা একটা দেখে নেয় যে 2025 সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কোন কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং আসতে পারে, সেই কোশ্চেনগুলো কিন্তু করে দেয়। তাহলে স্কুলের স্যাররা যে সমস্ত কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট বলে বলে দেবেন আর কি, সেইগুলোই তোমরা কিন্তু অবশ্যই কিন্তু করবে। আর তাছাড়া যারা গৃহশিক্ষকের কাছে পড়াশোনা করছো বা যে সমস্ত ছাত্রছাত্রীরা ধরো তোমরা প্রাইভেট টিউশনে নিয়েছো, সেই সমস্ত স্যাররাও যদি যে সমস্ত কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে নোট তোমাদের লিখিয়ে দিয়েছে সেগুলো কিন্তু ভালো করে মুখস্থ করো এবং মুখস্থ করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা লেখারও কিন্তু প্র্যাকটিস করো। তাহলে ব্যাপারটা দাঁড়ালে এই যে গৃহশিক্ষকই হোক বা তুমি টিউশন যে প্রাইভেট পড়তে যাচ্ছ সেই স্যারই হোক বা স্কুলের স্যারই হোক, যে সমস্ত কোশ্চেনগুলো তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে বলে দিয়েছে সেগুলো কিন্তু বারবার করো। আর তাছাড়া নিজে নিজে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক টেস্ট পেপারে যে সমস্ত শর্ট কোশ্চেনগুলো রয়েছে, SAQ, MCQ, এগুলো কিন্তু একটু ভালো করে দেখে নাও, হ্যাঁ, কারণ সেগুলো কিন্তু প্র্যাকটিস তোমাদের করতেই হবে। আর তার আগে আরেকটা কথা বলবো যে অবশ্যই কিন্তু যদি তোমাদের কোনো কারণে যদি টেস্ট বই যদি না পড়া থাকে, মানে কমপ্লিট যদি না হয়ে থাকে, তাহলে কিন্তু প্রত্যেকটা টেস্ট বইয়ের কিন্তু সব কমপ্লিট পড়া কিন্তু কমপ্লিট করে নেবে। তারপর কিন্তু তোমার কিন্তু ওই টেস্ট পেপারের যে শর্ট কোশ্চেন বা SAQ রয়েছে বা তোমাদের যে বিভিন্ন ধরনের যে টেস্ট পেপার রয়েছে সেখান থেকে দেখো কোন কোন কোশ্চেনগুলো বারবার ঘুরিয়ে ফিরে দিচ্ছে, সেইগুলো যদি তোমরা যদি মুখস্থ করে যাও বা ভালো করে যদি স্টাডি নাও, আশা করি তোমাদের মাধ্যমিকে যারা 2025 সালে পরীক্ষা দেবে এবং উচ্চ মাধ্যমিক যারা 2025 সালে পরীক্ষা দেবে সবারই কিন্তু পরীক্ষা খুবই ভালো হবে। এইভাবে তোমরা কিন্তু স্টাডি নাও। আর এখন কোনো আর খেলাধুলো নয়, একদম চোখ কান নাক খুলে রেখে কিন্তু প্রতিদিন 8 ঘন্টা করে পড়াশোনা করো। হ্যাঁ, এবার তোমাদের গৃহশিক্ষকের কাছে পড়তে যাচ্ছ যাও, বা পড়ো বা যেখানে প্রাইভেট টিউশন আছে সেখানেও যাও, স্কুল যদিও আর যেতে হবে না তো তথাপি তোমরা 8 ঘন্টা অনায়াসে পেয়ে যাবে। তবে তোমাদের 8 ঘন্টা যে তোমরা পড়বে, 8 থেকে 10 ঘন্টা, সেটা তোমাদের নিজেদের ইচ্ছার উপর। সকাল দিকে তুমি পড়বে না বিকেল দিকে পড়বে না রাত্রে জেগে পড়বে, সেটা তোমার যেটা সুবিধা মতন মনে হবে সেইভাবে কিন্তু তুমি তোমার কিন্তু পড়াশোনা করো। আর আরেকটা কথা বলছি, পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু লেখার প্র্যাকটিস কিন্তু অবশ্যই করবে, কারণ তোমাদের প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার লিখে যদি কমপ্লিট করে আসতে পারো তবেই কিন্তু তোমার ভালো নাম্বার উঠবে। কারণ জানা কোশ্চেন অনেক সময় কি হয়, ছেড়ে দিয়ে কিন্তু চলে আসো, সেই জন্য হয়তো তাড়াতাড়ি হয়তো লিখতে পারছো না গো, হ্যাঁ, তো হয়তো জানা কোশ্চেন যেগুলো আছে সেগুলো হয়তো তুমি ছেড়ে দিয়ে তোমার হয়তো চলে এলে, সেক্ষেত্রে তোমার কিন্তু নাম্বার কমে যাবে। যাই হোক, এই বলে আমি আপাতত ভিডিওটিকে শেষ করব। তার আগে বলে রাখি, যদি ভিডিওটি একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর তোমাদের বন্ধু বান্ধবদেরকে কিন্তু অনেক অনেক করে কিন্তু এটা শেয়ার করে দিও। যাই হোক, এই বলে ভিডিওটি শেষ করলাম। তোমরা সকলে ভালো থাকো, ধন্যবাদ।